প্রিয় যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা আপনাদেরকে আজকে আন্তর্জাতিক অপরাধের বিচার যখন করা হয় অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ যদি দেশ জাতীয়ভাবে বা আন্তর্জাতিকভাবে বিচার করে তাহলে সেটার যে মানদণ্ড সেই মানদণ্ডটি নিয়ে কিছু কথা বলতে চাই প্রথম কথাটা হচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ কি আন্তর্জাতিক অপরাধ মূলত চারটি একটি হচ্ছে অ্যাগ্রেশন অ্যাগ্রেশন মানে হচ্ছে একটি দেশ যদি আরেকটি দেশকে দখল করে ফেলে অন্যায়ভাবে সেটি অ্যাগ্রেশন দুই নাম্বার হচ্ছে গণহত্যা গণহত্যা কি গণহত্যা হচ্ছে যে নারী পুরুষ ধর্ম বন্য শিশু নির্বিশেষে যখন কোনো একটা সমাজের কোনো একটা অংশে কোনো একটা বিশেষ জায়গায় অথবা সারা দেশে গণহারে মানুষকে যখন হত্যা করা হয় সেটা হলো গণহত্যা বা জেনোসাইড আর তিন নম্বরে হচ্ছে মানবতাবিরোধী অপরাধ মানবতাবিরোধী অপরাধ হচ্ছে ধর্মের কারণে বন্যের কারণে কোনো বিশেষ জাতি হওয়ার কারণে কোনো রাজনৈতিক বিশ্বাসের কারণে যদি কোনো বিশেষ গ্রুপ শ্রেণীকে যদি আইডেন্টিফাই করে ক্লিনজিং করার জন্য অর্থাৎ এই গ্রুপটাকে এই গোষ্ঠীটাকে শেষ করে দেব এই রকম কোনো অপরাধ যারা করে সেটা হচ্ছে মানবতাবিরোধী অপরাধ যেমন মনে করেন উনিশশো সালে মহান মুক্তি সংগ্রামের সময় রাস্তা দিয়ে যখন কোনো লোক হেঁটে যেত পুরুষ মানুষ হলে পাকিস্তানি আর্মিরা রাজাকাররা তাদেরকে দাঁড় করাইত দাঁড় করাইয়া লুঙ্গি খুলে দেখতো তার মুসলমানি আছে কিনা যদি মুসলমানি থাকে জিজ্ঞেস করতো কলেমা পড়ো কলমা পড়তে পারলে ছেড়ে দিত আর কলেমা না পড়তে পারলে তাকে গুলি করে মেরে ফেলতো তার মানেটা কি তাকে আইডেন্টিফাই করা হইতো তার মুসলমানি নাই এবং কলমা জানে না সে হিন্দু এবং হিন্দু নারী যখন পেত তাদেরকে ধরে নিয়ে গণিমতের মাল হিসেবে পাকিস্তানি আর্মিদেরকে দিত শুধু হিন্দু নারী না বাঙালি নারীকেও তুলে নিয়ে এই ইয়েদের হাতে দিত পাকিস্তানদের হাতে তুলে দিত তো হিন্দুদেরকে দেখলেই হত্যা এইটা হচ্ছিল মানবতাবিরোধী অপরাধ আর এর বাইরে আরেকটি অপরাধ রয়েছে সেটি হচ্ছে ওয়ার ক্রাইম ওয়ার ক্রাইমটা হচ্ছে এমন একটা ক্রাইম যে ক্রাইমটা সাধারণত কোনো একটা দেশে স্বাভাবিক অবস্থায় মানুষ করতে পারে না যেমন ধরেন কোনো একটা জায়গায় পুলিশ আছে আর্মি আছে বিজিবি আছে বা আনসার বাহিনী আছে সরকার আছে প্রশাসন আছে কোনো একটা ঘটনা ঘটলে সেটা মামলা হচ্ছে ডায়েরি হচ্ছে মানুষ বিচারের জন্য যাচ্ছে মানুষ জেগে উঠতেছে এখান থেকে বিচার হয় কিন্তু যখন একটা যুদ্ধকালীন সময় থাকে তখন সরকার থাকে না প্রশাসন থাকে না আর্মি কাজ করে না পুলিশ কাজ করে না যার ক্ষমতা আছে শক্তি আছে সে সেটা করে ফেলে যেমন মুক্তিযুদ্ধে গেছে এই জন্য মুক্তিযুদ্ধের বাড়ি থেকে গরুগুলো নিয়ে গেছে রাজাকাররা মুক্তিযুদ্ধে গেছে সেই জন্য মুক্তিযুদ্ধের মেয়েকে তুলে নিয়ে গেছে মুক্তিযুদ্ধে গেছে সেই জন্য মুক্তিযুদ্ধের বউকে তুলে নিয়ে গেছে অথবা মুক্তিযুদ্ধে গেছে একটা মানুষ তাকে সেই জন্য তার জমি জমা দখল করে নিয়ে গেছে তার ফ্যাক্টরি মেল কারখানা নিয়ে গেছে তার বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে এবং একটা হিন্দু মানুষ তাকে ধর্মান্তরিত করে মুসলমান করার জন্য পেশার করেছে এইটাকে বলে যুদ্ধ অপরাধ এই যে চারটা অপরাধ বললাম অ্যাগ্রেশন জেনোসাইড ক্রাইম অ্যাগেনস্ট হিউম্যানিটি এবং যুদ্ধ অপরাধ এই চার রকমের অপরাধকে মানে আন্তর্জাতিক অপরাধ বলা হয় কেন আন্তর্জাতিক অপরাধ বলা হয় এটার একটা ব্যাখ্যাও আছে ব্যাখ্যা এবং এটার বিচার কে করবে কারা করতে পারবে এটা সম্পর্কেও আইটম্যান কেসে একটা বিখ্যাত একটা জাজমেন্ট আছে সে আইক আইকম্যান কেসটা ছিল এই আটচল্লিশ বা উনপঞ্চাশ সালের দিকে উনিশশো আটচল্লিশ বা ঊনপঞ্চাশ সালের দিকে হিটলারের একজন সহযোগী ছিল তার নাম ছিল আইটম্যান এহুদ্দিনী দনের সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধে এই আইটম্যান জড়িত ছিল যার কারণে আইকম্যানকে ইসরায়েল খুঁজছে তাকে বিচার করার জন্য তখন আইকম্যান কি করলো চুরি করে পালিয়ে গেল আর্জেন্টিনা আর্জেন্টিনা পালিয়ে যাওয়ার পরে তার চেহারা প্লাস্টিক সার্জারি করে তিনি চেঞ্জ করে ফেলছে যার কারণে আমি আপনি দেখলে এটা যে এই আইকম্যান সেটা চিনতে পারবো না কিন্তু ইসরায়েলের গোয়েন্দা বাহিনী থেকে আইকম্যানকে আইডেন্টিফাই করেছে করে একটা হেলিকপ্টার নিয়ে জোর করে আর্জেন্টিনা থেকে ধরে নিয়ে এসছে তাকে ইসরায়েলি ইসরায়েলিয়ানি যখন তার এই মানবতা মানবতাবিরোধী অপরাধের বিচার জেনোসাইডের বিচার যখন অপরাধের বিচার যখন শুরু করে তখন এই আইকম্যানের পক্ষের আইনজীবী বলল যে আইকম্যানের বিচার করার একতিয়ার ইসরায়েলের নাই কেননা যখন অপরাধ সংগঠিত হয় ইসরায়েল নামে কোনো রাষ্ট্রই ছিল না এবং ইসরায়েল পরবর্তীতে মামলার মানে আইন করে পূর্বের বিচার ক্রিমিনাল লয়ে করা যাবে না এরকম কথা বলা হয়েছিল তখন ওই আইকমেন্ট জাজমেন্টে আইকমেন্ট মামলায় সেখানে রুলিং হয়েছিল যে মানবতাবিরোধী অপরাধ অ্যাগ্রেশন ক্রাইম অ্যাগেনস্ট হিউম্যানিটি অথবা ওয়ার ক্রাইম এই যে চারটা ডিক্লেয়ার্ড ক্রাইম এই ক্রাইমের বিচার করার জন্য কোনো জুরিসডিকশান ইস্যু নেই জুরিসডিকশান বলতে অর্থাৎ এই দেশের জুরিসডিকশন আছে ওই দেশের নাই বিষয়টা এরকম না যেই কোনো দেশ যেই কোনো আন্তর্জাতিকভাবে অথবা জাতীয়ভাবে সেই বিচার করতে পারবে তো তাহলে বোঝেন এটা কত ব্রড কিন্তু এখানে এই বিচারটি করতে গেলে আপনাকে দেখতে হবে যে এখানে বায়াসনেসের কোনো ইস্যু আছে কিনা না যদি বায়াসনেস ইস্যু থাকে তাহলে কিন্তু এই আন্তর্জাতিক অপরাধ আদালত এই আন্তর্জাতিক অপরাধের বিচার তখন কিন্তু প্রশ্নের সম্মুখীন এবং সেটা আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে না একটি মামলার কথা বললে আপনারা বুঝতে পারবেন তো বললাম এরপরে আরেকটি মামলা হচ্ছে এই পিনেচেট ছিল সিলির একজন রাষ্ট্রনায়ক স্বৈর শাসক দীর্ঘদিন শাসন করেছে অসংখ্য হত্যা ধর্ষণ নির্যাতন গুম এবং জেনোসাইডের সাথে তার সম্পৃক্ততার কথা পুরা বিশ্ব জানে তখন উনিশশো সালে ক্যান্সার আক্রান্ত হয়ে এই পিনে চাট এসছিল লন্ডনে মানে নানান রোগে আক্রান্ত হয়ে সে লন্ডনে এসছিল চিকিৎসা নিতে চিকিৎসা আসার পর এই ব্রিটিশ পুলিশ তাকে গ্রেপ্তার করে গ্রেপ্তার করে এই কারণে যে সে মানবতা মানবতাবিরোধী অপরাধ ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি যুদ্ধাপরাধ বা ওয়ার ক্রাইম বা এগুলা করেছে সুতরাং তার বিচার তারা করবে কারণ যেহেতু আয়কম্যানকে কেসে বলা হয়েছে না যে পৃথিবীর যেই কোনো দেশ বিচার করতে পারবে সুতরাং তারা পারবে তো এই কেস এই বিষয়টা তখন ব্রিটিশ আদালতে আইকম্যানের লয়াররা মামলা করে মামলা করার পরে একটা প্রশ্ন দেখা দিল যে আসলে পারে কি পারে না তখন মামলাটি হাউস অফ লর্ড পর্যন্ত যায় তখন হাউস অফ লর্ডে যখন যায় লর্ড হপম্যান ছিলেন তখন জাস্টিস এবং তার নেতৃত্বে পাঁচ সদস্যের একটি মানে লয়ার প্যানেল সরি জাজেস প্যানেল এটা ডিসিশন নিচ্ছিল তখন জাজদের মধ্যে দুইটা বাঘ হয়ে গেছে তিনজন জাজ এই বিচারের পক্ষে রায় দিয়েছে আর দুজন জাজ ডিসেন্ডিং জাজমেন্ট দিয়েছে তো ডিসেন্ডিং জাজমেন্ট মানে হচ্ছে ওই তিনজনের সাথে একমত পোষণ করেনি না পোষণ করার কারণে যেহেতু তিনজন মেজরিটি সেই জন্য সিদ্ধান্ত হলো যে আই পিনেসেটের বিচার ইউকেতে হবে ইউনাইটেড কিংডম তার বিচার করতে পারবে এবং বিচার হবে পরবর্তীতে পিনেচ্যাট এখানে একটি জুডিশিয়াল রিভিউ করলো জুডিশিয়াল রিভিউ করে বলল যে আমার যে বিচার করবে যারা জাজমেন্ট দিয়েছে যে জন এই তিনজনের মধ্যে একজন ছিল লর্ড হপম্যান এই লর্ড হপম্যান উনিশশো বিরানব্বই সালে অ্যামেনিস্ট্রি ইন্টারন্যাশনালের প্রেসিডেন্ট ছিল এবং তার বউ অ্যামেনিস্ট্রি ইন্টারন্যাশনালের অ্যাক্টিভিস্ট ছিল এবং সেই সময়ে পিনেসেটের বিরুদ্ধে তারা বিভিন্ন সেমিনার করেছে সিম্পোজিয়াম করেছে তার বিরুদ্ধে বক্তৃতা বিবৃতি দিয়েছে এবং তারকে বিচারের আওতায় নিয়ে আসার জন্য বহু সমাবেশ করেছে সুতরাং এই কারণে তারা বায়াস্ট অর্থাৎ পিনেসেটের যে বিচার তারা করলো বিচার করে যে বলল তার এখানে এই ক্রিমিনাল অপরাধের বিচার হবে যে জাজমেন্ট দিয়েছে সেই মেজরিটি জাজদের একজন এই হপম্যান যেহেতু বায়াস্ট তখন এই বিচারটি এই এই মামলাটির যিনি জাজমেন্ট দেন তার নাম হচ্ছে লর্ড ব্রাউন উইলকিনসন তো লর্ড ব্রাউন উইলকিনসন বললেন যে আমি জানি আমরা দেখতেছি লর্ড হপম্যান আসলে কোনো বায়াস ছিলেন না তিনি আন্তর্জাতিক আইনে আন্তর্জাতিক মানদণ্ডে বিচারটা যেরকম হওয়া দরকার সেইভাবে বিচার করেছেন কিন্তু অ্যাফারেন্ট বায়াস অর্থাৎ দেখা যাচ্ছে মানে পারতপক্ষে দেখতে মনে হয় যেন বায়াস কেননা তিনি যেহেতু এই পিনেসেটের বিরুদ্ধে আগে কথা বলেছেন তার বিরুদ্ধে অনেক সভা সমাবেশ করেছেন সেই জন্য আই মানে এই লর্ড হপম্যানের দেখতে বায়াস মনে হচ্ছে সুতরাং অ্যাপারেন্ট বায়াস হওয়ার কারণে ওই জাজমেন্টটিকে খারিজ করে দেওয়া হয় অর্থাৎ এই পিনেসেটকে যে বিচার করবে যে জাজমেন্টটি হয়েছে সেই জাজমেন্টটি বাতিল হয়ে যায় এবং বলা হয় যে আরেকটি আদালত বসিয়ে তার বিচার মানে এখানে তার বিচার করা যাবে কিনা সেটা সমাধান করতে হবে কিন্তু ইন মিন টাইম ব্রিটেনের নানান কূটনীতিক প্রচেষ্টার অংশ হিসাবে এবং যেহেতু সে অসুস্থ ক্যান্সার আক্রান্ত তখন তাকে ফেরত পাঠায় সিলিতে তো এই জিনিসটা দ্বারা যেটা বোঝাতে চেয়ে বাংলাদেশে যে বিচারটা হচ্ছে এই বিচারটা কিন্তু আন্তর্জাতিক অপরাধ বিচার অর্থাৎ বিচারটা হচ্ছে আমাদের দেশীয় একটা ট্রাইব্যুনালে কিন্তু সেটি হচ্ছে কিসের বিচার আন্তর্জাতিকভাবে স্বীকৃত অপরাধের বিচার এই চারটি বিচার যখন আন্তর্জাতিকভাবে করতে যাবেন তখন আপনার লয়ারের মান আন্তর্জাতিক হতে হবে আপনার বিচারকের মান আন্তর্জাতিক হতে হবে আপনার যে প্রসিডিউর সেই মানটাও আন্তর্জাতিক হতে হবে এখন লয়ারের মানের আন্তর্জাতিকতা হলো যে তিনজন জাজ যে জাজমেন্ট দিয়েছে এই তিনজন জাজের একজন জাজও জীবনে একদিনও এর আগে একটি মামলাও সুপ্রিম কোর্টে বা হাইকোর্টে শুনানি করেনি এবং জাজমেন্ট দেয়নি তার মানে হচ্ছে তারা বায়াস তো ছিলই কারণ বায়াস কেন ছিল এই যে শামসুজ্জামান ইনি কিন্তু এই বিএনপির নেতা ছিলেন জাতীয়তাবাদী রামের নেতা ছিলেন শেখ হাসিনার বলে বহু বিবৃতি দিয়েছেন শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছেন আর রাজা তাইজুল সে তো শেখ হাসিনার বিরুদ্ধে পাইলে মেরে ফেলে আমার সামনেই অনেক বক্তৃতা আমি দেখেছি তো সুতরাং সেই জন্য বলছি টপ টু বটম একটা বায়াস কোর্টের মাধ্যমে আন্তর্জাতিক অপরাধের বিচার হচ্ছে হয়েছে যেটা এই স্কোপের মধ্যেই পড়ে না কারণ দু সালে বাংলাদেশে যে অ্যাট্রোসিটি হয়েছে সরকারের মধ্যে এবং আন্দোলনকারীদের মধ্যে যে দাওয়া পাল্টা দাওয়া গুলি বন্দুক সংযোগ হয়েছে এটা রাষ্ট্রের দায়িত্ব ছিল যে যারা অপরাধ করে যারা মানুষের জান এবং মালের উপরে আঘাত করে তাদেরকে দমন করা মানে দুষ্টের দমন সৃষ্টের লালন এই দুষ্টদেরকে দমন করা রাষ্ট্রের দায়িত্ব ছিল নাইলে রাষ্ট্র থাকবে কেন এবং এখন পুলিশ বলছে যে আপনারা কি করবেন গুলি করে দিবেন অর্ডার দিবেন আগুন দিলে তাহলে টিভি ভবনে যখন আগুন দিছে তখন কি গুলির অর্ডার হবে না এক সেই জন্য বলছি যে এই বিচারটি হয়েছে মাত্র একটা মানে প্লড একটা বিচার কি বলবো এরকম বিচার পৃথিবীতে কখনো হয় নাই এবং আগস্ট মাসে এই বিচারের ট্রায়ালটি অ্যাকচুয়াল ট্রায়ালটি আগস্টে শুরু হয় শেষ হয়ে গেছে চার মাসে অথচ আপনি গোলাম আজমের বিচার সাইদির বিচার মীর কাশিমের বিচার ওদের বিচার দেখেন এক একটা বিচার হইতে দুই বছর তিন বছর চার বছর সময় লেগেছে কারণ কি কারণ হচ্ছে আন্তর্জাতিক মানদণ্ডটাকে রক্ষা করার চেষ্টা করা হয়েছে কম বেশ কিন্তু এখন এখানে কোনো রাগ ডাক নেই উনিশশো সালে যারা পরাজিত হয়েছে তারা এখন একাত্তর সালে বিজয়ীদের বিচার করছে এটাই স্বাভাবিক এরকমই হওয়ার কথা কিন্তু আন্তর্জাতিকতা যে বিষয়টা এটার ল্যাস মাত্র এখানে নেই এবং থাকার কোনো সম্ভাবনা ছিল না দ্বিতীয়ত আরেকটা বিষয় যদি আপনারা দেখেন যে এই যে মনে করেন জাজমেন্টগুলো হচ্ছে এই জাজমেন্টগুলা কারা লিখতেছে জাজমেন্টগুলোতে এই জাজের যে তিন তিনজন বিচারক তিনজন বিচারকের মধ্যে রুল হচ্ছে মিনিমাম দুইজন যদি উপস্থিত না থাকে তাইলে কোনো শুনানি হতে পারবে না এই হিয়ারিং যেদিন জাজমেন্ট হয় তার এক মাস আগ থেকে যিনি প্রদান তিনি মানে চেয়ারম্যান যিনি তিনি ছুটিতে ছিলেন আর যে দুইজন তাদের সকালে একজনে শুনতেন বিকালে একজনে শুনতেন এবং এই দুইজনে শুনতেন আলাদা আলাদাভাবে তার মানে হচ্ছে এই যে কোর্টের রুল সেটাও ফলো করা হয়নি এইরকমভাবে আমি যদি লিস্টটি দেই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে শুধু এই কথাটি শেষ পর্যন্ত বলতে চাই যে এখানে বায়াস্ট মানুষ জাজ বায়াস্ট লয়াররা বায়াস্ট এবং সরকার পক্ষ থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য যে আইনজীবী নিয়োগ দিয়েছেন তার কুত্তা মার্কা হাসি আমরা সবাই দেখেছি এবং আমরা বুঝেছি সে যে মানে কোর্টের ওই যে ডিস্ট্রিক্ট কোর্টের একটা মানে দালাল উকিলদের দালাল সেই লোককে দিয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাশিটা নিশ্চিত করেছে আজকে আপনারা দেখেছেন প্রথম আলোতে ডেভিড বার্গম্যান ডক্টর কামাল হোসেনের মেয়ের জামাই এটা লেখা লিখেছে বলছে এই মামলার যে বিচার এই বিচার প্রক্রিয়া প্রশ্ন আপনারা পড়ে নিবেন তার আলোচনা নিয়ে আমি যেতে চাই না ডেভিড বার্গম্যানেরা ডার্ক বার্গম্যানের জায়গায় থাকুক আপনারা আপনাদের জায়গায় থাকেন শুধু একটা কথা বোঝেন এই বাংলাদেশে আপনারা যারা অনেকে আওয়ামী লীগ করতেন বা মৌন সমর্থক ছিলেন কিন্তু মনে করতেন আওয়ামী লীগ কোনো সঠিক চালাচ্ছে না নানান পাপাগান্ডা শুনে আপনাদের মন বাড়ি হয়ে উঠছিল কিন্তু আজকের দেশ দেখে আপনারা নিশ্চয়ই বুঝছেন এই দেশটা মানুষের দেশ না এটা একটা হায়নার দেশ এখন চলছে আর শেখ হাসিনার যে দেশ